সবাই আছে রে তোমার করো ইবাদত। এই দুনিয়া মুসাফির খানা, আর তো কোনো দিন ফিরে আসবে না। বারে বারে ডাকিছে এই খবর আসিছে, বারে বারে ডাকিছে এই খবর আসিছে, যেতে হবে কবরে তুমি ভুলে যেও না, আর তো কোনো দিন ফিরে আসবে না। আজরাইল আসিবে তোমাকে না ছাড়িবে, পাইবে না রিহাই, থাকবে না উপায়, তোমায় ছেড়ে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় যাইবে তুমি চিরজনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন হবে মরণ ঘর ছুটিবে তখন, যেদিন হবে মরণ ঘর ছুটিবে তখন, বুঝিতে পারিবে কবরের জ্বলন, বলিবে ছেড়ে দাও দুনিয়ায় করব না গুনাহ, আর তো তোমায় কোনদিন ছেড়ে দেবে না। যেদিন তুমি মরিবে আত্মীয় স্বজন আসিবে, পাশে বসে কাঁদিবে, কানে তুমি শুনিবে, কথা বলার উপায় রবে না, আর তো কোনদিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে পুত্র স্বজন আসিবে, পাশে বসে কাঁদিবে, কানে তুমি শুনিবে, মুখে কথা বলার উপায় রবে না, আর তো কোনদিন ফিরে আসবে না। ঘুমায় যাইবে তুমি চিরজনমের মতো, আর তো কোনদিন ফিরে আসবে না।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণীকর্তেন সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান স্রষ্টা, যে মহান প্রতিপালক আমাদের এই পবিত্র জুম্মাতে আসার তৌফিক এনায়াত করেছেন এবং সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুম্মাতে খুতবা শোনার তৌফিক এনায়াত করেছেন। এই জন্য সে মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে মহব্বতের সঙ্গে অন্তর থেকে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারই পরে তারি হাবিব, তারি দরুদ তাজদারে মাদানী, নবীকুল সেনিমনি, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহম্মদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে কয়েক জায়গাতে কয়েকটা আয়াত পেশ করেছি বা হাদিসে নবীতে একটা হাদিসের টুকরা পেশ করেছি। ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মাধ্যমে রেখে আমি আজকের সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করব। যদি মাবুদ আমাকে বলার তৌফিক দান করেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কিয়ামত। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আখেরাত এবং ইহকাল এবং আখেরাত পরকাল, এ সম্পর্কে আজকে আমার আলোচ্য বিষয়। দেখেন, ইহকালে কি কাজ করলে পারে আমরা পরকালে আমরা সাকসেসফুল, লাভবান, আমরা উন্নতি সাকসেসফুল অর্জন করতে পারবো। আর আমরা ইহকালে যদি আমরা খারাপ কাজ করি তাহলে আমাদের মতন হতভাগা, আমাদের মতন বদনসিব আর পৃথিবীর জমিনে কেউ হতে পারেন। আজকে আমার এটা আলোচনার বিষয়। দেখেন, কিয়ামত তো একদিন হবেই, কিয়ামত একদিন হবে, মানুষ একদিন মরে যাবে, পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসেনি কো। আজ হোক অথবা কাল হোক আমাদেরকে মরতে হবে।